আসসালামু আলাইকুম, আমি সাদিকুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে QuadDivider অ্যাপের মাধ্যমে এক ক্লিকেই যে কোনো চতুর্ভুজ আকৃতির জমি বন্টন করা যায়। অবশ্যই আপনাকে QuadDivider অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। এরপর আপনার জমির ক্যালকুলেশন এই ফাংশনে যেতে হবে। এখান থেকে আপনার জমি বন্টন এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখবেন স্কোয়ার দেওয়া আছে। এখান থেকে আপনার উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এরকম কয়েকটা লেভেল দেওয়া আছে। আপনি যে কোনো দিক থেকেই আপনার বাহুগুলা ইনপুট দিতে হবে। তো ইনপুট দেওয়ার জন্য দক্ষিণ, উত্তর এই লেভেলগুলোর উপর ক্লিক করতে হবে। আমি এক্সাম্পল হিসেবে দক্ষিণের উপর ক্লিক করলাম বা দক্ষিণের উপর হাত দিলাম। তো এখানে আপনার দক্ষিণ আসছে কত ফিট এটা বলতেছে। তো এখন আপনি এখানে দিয়ে দিবেন, তো দুইশো দিয়ে দিলাম। আর উত্তরের উপর ক্লিক করলাম, এটাতে আমি একশো নব্বই দশমিক পাঁচ মানে একশো নব্বই ফিট ছয় ইঞ্চি দিয়ে দিলাম। সাবমিটে ক্লিক করলাম। এখানে দেখেন একশো নব্বই ছয় উঠে গেছে। ঠিক সেমভাবে বাকিগুলো আমি দিয়ে দিব। এখন আপনার যে কোনো একটি কোণ অথবা কর্ণ দিতে হবে। তো চতুর্ভুজ আকৃতি জমি সব থেকে একুরেট রেজাল্ট আসবে অবশ্যই কোণ অথবা কর্ণ নিয়ে কাজ করলে। তো সেইটা করার জন্য অবশ্যই আপনাকে এইখান থেকে আপনি কোনটা ইনপুট দিবেন, মানে এক্স কর্ণ না ওয়াই কর্ণ। এক্স কর্ণ মানে এই বরাবর যে কর্ণটা আছে, এই বরাবর যে কর্ণটা আছে এটা, আর ওয়াই কর্ণ মানে এই বরাবর যেটা আছে এটা। এখানে কয়েকটা কোণ দেওয়া আছে। এ কোণ হইতেছে এইটা, বি এইটা, সি এইটা, আর ডি হইতেছে এইটা। তো অবশ্যই এখান থেকে দেখে নেবেন। তো এই কোণ দিলে এই যে দেখেন উপরে চলে গেছে, ঠিক আছে। এরপরে এখানে ক্লিক করলে সেটা ইনপুট দিতে পারবো, ঠিক আছে। আমি কোণ না দিয়ে এক্স কর্ণ নিলাম এবং এক্স কর্ণটা আমি দিয়ে দিলাম দুশো চল্লিশ ফিট দিয়ে দিলাম। এরপরে সাবমিটে ক্লিক করলাম। এখানে দেখেন আপনার প্রথমে এরকম দুই ভাগে বন্টন হয়ে যাবে এবং উত্তর দিক থেকে হয়ে যাবে। এরপর আপনি চাইলে এটা এডিট করতে পারবেন। এক্সাম্পল হিসেবে আমি বন্টন করব পূর্ব দিক থেকে। কত ভাগে বন্টন করব? আমি তিন ভাগে বন্টন করব। তিন ভাগে দিয়ে দিলাম। চাইলে এগুলো চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে তো সমবন্টন হয়েছে একুশ দশমিক ছয়, এখানে একুশ দশমিক ছয়, এখানে একুশ দশমিক ছয়। এটা এডিট করতে পারবেন। এডিট করার জন্য অবশ্যই এখানে একুশ দশমিক ছয় শতাংশ যেটা আছে এই লেভেলটার উপর ক্লিক করতে হবে। যেমন আমি একুশ দশমিক ছয় এটার উপর ক্লিক করলাম। এখানে এরিয়াটা দিতে বলতেছে শতাংশতে। তো আমি দিয়ে দিলাম পনেরো, পনেরো দিয়ে সাবমিটে ক্লিক করলাম। এখন দেখেন আমার এটা চেঞ্জ হয়ে গেছে, মানে এটা পনেরো হয়ে গেছে। তো ঠিক এইভাবেই বাকিগুলোও চেঞ্জ করা যাবে। যেমন এইটাতে আমি পঁচিশ দিয়ে দিলাম, এই তো হয়ে গেছে। আপনি চাইলে বলতে পারেন যে এখানে পঁয়তাল্লিশ না, আমি এখানে চুয়াল্লিশ ফিট দিব আর কি। তো সেটা করার জন্য এই পঁয়তাল্লিশের উপর ক্লিক করতে হবে।
ডিস্টেন্সটা চেঞ্জ করতে হবে। যেমন আমি চুয়াল্লিশ দিয়ে দিলাম, সাবমিট দিলাম, এটা চুয়াল্লিশ হয়ে গেল, এইটা পনেরো শতাংশ হয়ে গেল এবং পিছনে যা থাকা দরকার তা হয়ে গেল, এরকম বিষয়টা। তো একদম নিখুঁত বন্টনটা হবে, ডিটেলসগুলো নিচেও পেয়ে যাবেন। এটা চাইলে আপনি ডিডাব্লিউজিতে সেভও করতে পারবেন, পিডিএফেও সেভ করতে পারবেন। এখান থেকে সেভ DXF থেকে সেভ করে আপনি সেটা GNACAD বা অটোক্যাডেও নিয়ে কাজ করতে পারবেন। তো ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।